প্রিয় দর্শক আসুন অরিজিনাল লতিরাজ কচুর লতি দেখুন। দেখতে পাচ্ছেন লতিরাজ বাড়ি একের অরিজিনাল লতি। লতিগুলো দুই থেকে আড়াই হাত, কোনো কোনো লতি তিন হাত পর্যন্ত লম্বা হয়েছে। এই লতিগুলো সাধারণত সপ্তাহে দুই দিন কাটা হয়। লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপক লাভজনক যদি আপনি সঠিক জাত নির্বাচন করে চাষ করতে পারেন। প্রিয় দর্শক, বেকার সমস্যা সমাধানে কিন্তু লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপক প্রভাব বিস্তার করে। অনেকেই প্রচুর টাকা ব্যয় করে জীবনের ঝুঁকি নিয়ে প্রবাসে পাড়ি জমায়। প্রিয় দর্শক, প্রবাসে পাড়ি জমানোর আগে আপনি একটা বছর লতিরাজ বাড়ি এক চাষ করে দেখতে পারেন, কেননা বর্তমানে লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপক লাভের সম্ভাবনায় থাকায় দেশের প্রান্তিক কৃষক সম্প্রদায় এই চাষাবাদের দিকে ঝুঁকে পড়ছে। অনেকে আবার লসেরও সম্মুখীন হচ্ছেন, কারণ কম দামের নিম্নমানের চারা সংগ্রহ করে বিপদের হাতছানি নিজেই ডেকে আনছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল লতিরাজ বাড়ি একের চারা। আসুন আমরা আপনাদের একটা চারা তুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটি রোপণ উপযোগী চারা, তিনটা পাতা হয়েছে, সাথে দুইটা লতিও রয়েছে। দেখেন চারার লতি কিন্তু মোটামুটি এক হাতের উপরে হয়েছে। এমন চারা রোপণ করলে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনেই ফলন চলে আসবে। প্রিয় দর্শক, যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। আমরা একশো ভাগ নিরাপদ এবং নিশ্চয়তায় চারা পৌঁছে দিয়ে থাকি। চাপাবাজি করে নিজের উন্নতি করা যায় না, কিন্তু অন্যর ক্ষতি করা যায়। প্রিয় দর্শক, আমরা চাই না আমাদের কারণে অন্য কেউ ক্ষতিগ্রস্ত।